আমাদের গজলের শুটিং এ যা চলছে সবই দেখতে থাকুন।
আর অনুভূতি সকাল থেকে কিচ্ছু খাই নাই, এমন খিদা লাগছে।
পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়,
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো।
হাবিবি come to Nabinagar video shoot করেঙ্গা। Hi friends,
আমাদের খায়রুল ভাই, খায়রুল ভাইয়ের সাথে আগে কখনো পরিচয় হয় না, ফার্স্ট টাইম হলো যেহেতু। খায়রুল ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় অনেক দিনের, যা আপনাদেরকে কখনো জানি জানানো হয় না। আসলে তারা নিয়ে কোনো সময় ব্লগই করা হয় নাই, ফার্স্ট টাইম যেহেতু। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমাদের খায়রুল ভাইকে পাবে
ইনশাল্লাহ।
আর সামনে
ওরে মন উড়ে যায় দূর মদিনার পানে, যদি থাকতো ডানা উড়াল দিতাম মোর নবীজির গায়ে।
একটা গজল বলো তো।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়,
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো,
চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই পাইলে নিরালাই।
গো নবী,
কি
মোহাম্মদ জাইফ হাসান।
তোমার নাম?
রিয়াদ। কাইসুল ইসলাম রিয়াদ।
তোমার নাম কি?
তুই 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 তুই
কোন ক্লাসে পড়ো?
আমি টু আর ও টু। নার্সারি।
নার্সারি না, ঠিক আছে। বলেন আপনি।
শরবতের নামটা পিজা, শরবতের নামটা জানি পিজা, পিজা, পিজা শরবত। হাবিবি come to Nabinagar video shoot করেঙ্গা।
চাহেঙ্গা তো ভিডিও শুট করেঙ্গা। সাদাত আপনি কিছু বলেন।
হাবিবি আমার অনুভূতি সকাল থেকে কিচ্ছু খাই নাই, এমন খিদা লাগছে। এই অনুভূতি বাদাম এসেছে, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
আপনার অনুভূতি কি? আপনার কি
আমার অনুভূতি আমি পাখি বান্ধি।
আমার অনুভূতি নাতুকে তুকুতু এই তো মাত্র শুরু।
يا حبيبي كانت النبي نقر حبيبي يا حبيبي حبيبي كانت النبي نقر স্মৃতিসৌধের পিছে।
পিছনে স্মৃতিসৌধের পিছে।
সকাল থেকে যখন আমরা শুটিংটা শুরু করেছি তখন থেকে ইন্ট্রোটা তখন আর কি ইন্ট্রোটা দেওয়ার সময় হয়নি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম, সব কাজ অ্যারেঞ্জ করতে হয়েছে, যার জন্য একটু দেরি হয়ে গেছে। এখন ইন্ট্রো দিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, মহান রব্বুল আলামিনের দয়ায় আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমাদের গজলের শুটিংয়ে যা চলছে সবই দেখতে থাকুন, আমাদের ব্লগে যা চলছে সবই দেখতে থাকুন। আশা করি ইন্ট্রো একটু দিতে দেরি হয়ে গেল, একটু ম্যানেজ করে নেবেন। সো সামনে কি হচ্ছে দেখা যাক, let's go.
মেতে উঠেছে ঈদ এসেছে,
আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।